হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। খুব খারাপ পরিস্থিতি গিয়েছে আসলে দেশবাসীর, অনেক অবস্থা খারাপ ছিল সবারই, আমাদেরও সেম। বারবার জানালার দিকে উকি দেই, বারান্দায় যাই, কেমন কেমন একটা ছটফট লাগে, কারণ ডাকাতের যে আতঙ্ক সারা এলাকায় আমাদের এখানে, মানে সবাই একদম জাগনা ছিল, মনে হয়নি কেউ ঘুমিয়েছে। ফ্ল্যাটে ফ্ল্যাটে হচ্ছে মানে লাইট অন, তো আমরাও জেগেছিলাম, পাহারা দিয়েছি, এক এক সময় এক একটা করেছি। তা আমি আমার পিসি চালু করেছি, নোট করব, আমার এডুকেশনাল ম্যাটেরিয়ালসগুলো একটু গুছিয়ে নিব, কারণ পড়তে মন বসে না, কিন্তু তারপরও দেখা যায় যে সব কিছুই বাধ্য হয়ে করতে হয়। তো আমিও হচ্ছে একটু গুছিয়ে নেব ভাবলাম, কারণ যখন ভার্সিটি ওপেন হয়ে যাবে তখন আর সময় পাবো না। তো তারপর প্রায় কিছুক্ষণ করেছি, ম্যাটেরিয়ালস গুছিয়েছি, এখন আর ভালো লাগতেছে না, উঠে গেছি। তো আম্মু আবার এখানে অনেক স্ন্যাক্স নিয়ে আসছে, স্ন্যাক্স নিয়ে রেখে এনে রেখেছে, বলে যে রাত জাগলে নাকি অনেক বেশি ক্ষুধা লাগে, তো এই জন্য আম্মু চিপস চকলেট অনেক কিছু হচ্ছে এনে রাখছে, যেন যখনই ক্ষুধা লাগে মানে খেতে পারি। হালকা পাতলা স্ন্যাক্স খেলে রাতের বেলা মানে ভাল লাগে, অত ভারী খাবার তো খাওয়া যায় না ভাত খাওয়ার পরে, তো এই জন্য আম্মু এনে রাখছে। তো এর মাঝখানে আবার দেখি যে খুব মানে চিৎকার চেঁচামেচি এলাকার ভিতরে, তো ভাবলাম যে কি হলো। তো তখন বারান্দায় গিয়ে দেখি যে বলতেছে যে ডাকাত আসছে, হুইসেল বাজাইতেছে, তারপর হচ্ছে মানুষ অনেক চিৎকার চেঁচামেচি করতেছে। তো তখন দেখলাম যে এক ভাইয়া বলল যে অবস্থা ভালো না, ডাকাত ধরা পড়ছে, সেনাবাহিনী ডাকা হয়েছে, তো ওনারা আর কি আসতেছে। তা আমি আবার এই ফাঁকে আমাদের বাসার পিছন সাইডটাতে গিয়ে দেখে আসলাম যে সব ঠিক আছে কিনা, যেহেতু এলাকায় বললো ডাকাত এসেছে, কারণ আমাদের পিছনের সাইডটাতে রিস্ক অনেক বেশি, তো ওঠার সুবিধাটা অনেক বেশি, এই জন্য ভাবলাম যে পিছন দিকে গিয়ে একবার চেক করা উচিত। তো চেক করে আসলে দেখে আসলাম, নিজের মনের শান্তি আসলে। তো টিভি দেখতে চলে আসছি এখানে। আমার আসলে এইসব ভ্লগ দেখতে খুব ভালো লাগে, বিভিন্ন কিচেন ভ্লগ। তো উনি আসলে একজন জাপানিজ ভ্লগার, এমন আরও অনেক ভ্লগার আছে বাহিরে অনেক, ওনাদের কিচেন ভ্লগিংগুলো খুব বেশি ভালো লাগে আমার। তো জুনায়েদ আবার এর মাঝখানে বললো যে কফি খাবো, কফি বানাও। তো এই জন্য আমি ভাবলাম যে ওর জন্য কফি বানাইতে চলে আসি। ভ্লগিং দেখতে দেখতে ডালগোনা কফি বানাচ্ছি, কারণ বানাতেও সময় লাগে, আমার সময়ও কেটে যাবে, প্লাস মজা করে কফিও খাওয়া হবে। তা আমি অনেক সিক ছিলাম আসলে, লাস্ট থ্রি ডেজ আরও বেশি সিক ছিলাম। তো আমি আরও আগেই ভ্লগটা আপলোড দিব ভেবেছি, ভয়েস দিব, কিন্তু আসলে করা হয়নি, কারণ আমার ভয়েসের অবস্থা এত বেশি খারাপ ছিল, আমি যদি আসলে ভয়েস দিতামও আপনারা আমার ভয়েস ঠিকমতো বুঝতে পারতেন না। প্লাস হচ্ছে অনেক দিন আমার ভ্লগ আপলোড দেওয়াও অফ ছিল, কারণ বিভিন্ন ধরনের ফ্যামিলিয়ার প্রবলেম, প্লাস হচ্ছে আমার এডুকেশনাল প্রেশার ছিল, জব, বিজনেস সব কিছু নিয়ে অনেক বেশি প্রেশারে ছিলাম। তো এই জন্য আসলে আরও হয়ে ওঠে নাই। তো আমি আসলে আমার ভাসুর মেহেদি হাসান ভাইয়া, তারপর হচ্ছে ইউসরাত ভ্লগ আপনারা হয়তো চেনেন, রিমি আপু, ওনাদেরকে দেখে আসলে হুট করে আবার ইন্সপায়ার পেলাম। ভাবলাম যে না, আমার ভ্লগিংটা আবার কন্টিনিউ করা উচিত, আপনাদের সাথে একটা নিউ কমিউনিকেশন বন্ডিং আমার ক্রিয়েট করা উচিত, যার কারণে ভাবলাম যে না, আবার এটা শুরু করব।
তো এই জন্য আসলে ভাবলাম এখন থেকে রেগুলার আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব। জব প্রেশার তো থাকবেই, ওর পাশাপাশি একটু সময় করে নিব যেন আপনাদের সাথে একটা নিউ বন্ডিং ক্রিয়েট করতে পারি। আসলে আমার লাস্ট সেমিস্টারে অনেক বেশি প্রেশার ছিল, আমার একটা কোর্স বাদে বাকি সবগুলো কোর্সই মেজর কোর্স ছিল। আমার তো ভার্সিটি ফোর্থ ইয়ার চলতেছে, একদম শেষের দিকে, তো প্রেশারটা আসলে অনেক বেশি। এরপর কোথায় ইন্টার্ন করব, কোনটা সুইটেবল হবে, মানে সব কিছু নিয়ে অনেক বেশি প্রেশার আমারও তো ছিল এবং জুনায়েদেরও সেম অবস্থা, ও শেষের দিকে। তো দুজনের জন্য কোনটা ভালো হয়, কিভাবে ভালো হয়, তো অনেক চিন্তাভাবনার বিষয় আছে। তারপরও আসলে আমি অনেক ইন্সপায়ারেশন পেয়েছি মেহেদি ভাইয়ার কাছ থেকে, রিমি আপুর কাছ থেকে। ওনারা রেগুলার ভ্লগ বানায়, ওনারা আপনাদের সাথে শেয়ার করে, তো ওনারা আমার জন্য একটা নিউ ইন্সপায়ারেশন হয়ে দাঁড়াইছে। তো আমার কফি আসলে মেক করা হয়ে গেছে, আমি উপরে কিছু চকলেট চিপস দিয়ে দিয়েছি। জুনাদের এটা খুব পছন্দ, আমার ব্যক্তিগতভাবে এভাবে খুব ভালো লাগে। তো এখন আমি জুনাদকে ডাক দিছি, আমি বলছি যে আসো, তোমার কফি রেডি হয়ে গেছে, so you have to start it in the first. তো ও হচ্ছে কফি গুলায় নিতেছে, ও খাবে এখন। তো কফি খেতে খেতে আবার টিভি দেখবো, মাঝে মাঝে বারান্দায় যাব। তো এর মধ্যে আবার দেখি মানে চিৎকার চেঁচামেচি, তো শুনলাম যে আবার নাকি ডাকাত ধরা পড়ছে। আসলে খুবই একটা খারাপ অবস্থা মানুষের, যে কি দিনগুলো গেছে তখন। আমাদের এখান থেকে তো মানে টালি অফিস, জিগাতলা, ধানমন্ডি সবই কাছাকাছি, এইসব এরিয়াগুলোতে তো অনেক সমস্যা হয়েছে। তো ওর পাশাপাশি আবার হচ্ছে মানে ড্রয়িং রুমে বসতেছি, কখনো মানে আমাদের পিছনের রুমগুলোতে যাচ্ছি। জুনাদ এখানে ফোনে স্ক্রলিং করতেছে, প্লাস আমি হচ্ছে এখানে টিভি দেখতেছি। তো মাঝখানে আবার আমার ননাস সরি আমার ননদ আমার ননদ কল দিছে, বললো যে বিরিয়ানি রান্না করা হইতেছে, সবাই রাতে জেগে আছে, ক্ষুধা তো লাগেই, তো তুমি ভাবি কিনে চলে আসো। তারপরে জুনাদ বলতেছে যে না, এখন রাত তিনটা বাজে, এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, এখন আসা যাবে না। তা আমরা পাঁচটা বাজে প্রায়, এখন ঘুমিয়ে পড়বো। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।